আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমাদের অনেক দিনের আশা ছিল আমরা কক্সবাজার যাব। ফাইনালি আমাদের কক্সবাজার যাত্রা শুরু হচ্ছে। প্রথমে আমরা শ্যামলী বাসের টিকিট কাটি, বাসটি চলে আসছে। আমরা বাসে বিজনেস ইকোনমি সিট নিয়েছিলাম, তো এখান থেকে বাস চলছে। তো চলে আসলাম আমাদের কুমিল্লাতে আপনার নাস্তা করার জন্য ব্রেক দিয়েছে রাত্রে সেখানে। অ্যান্ড ফাইনালি কক্সবাজার চলে আসলাম। হোটেল বুক করা হয়েছে, আমরা হোটেলে উঠতেছি। আমাদের হোটেল ছিল দোতলা এবং নাস্তা করার জন্য বের হলাম। নাস্তায় আছে আপনার স্যুপ, রুটি এবং ভুনা খিচুড়ি, এগুলাই। তারপর আমরা বিচের পাড়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মেঘলা আবহাওয়া, খুবই সুন্দর। চলে আসলাম বিচের পাড়, দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ কক্সবাজার। আসলে এখানে অ্যাটলিস্ট আসা দরকার, মনটা ফ্রেশ করার জন্য হলেও আসা দরকার। আমাদের অনেক দিনের আশা ছিল আমরা আসবো, তো ফাইনালি আল্লাহর রহমতে আমাদের আশাটা পূরণ হলো, আমরা কক্সবাজার চলে আসলাম। যাই হোক, গোসল টোসল করার পরে আমরা বিচের পাড়ে দীর্ঘক্ষণ সময় পার করলাম। আসলে সাগরের এখান থেকে আর যেতে ইচ্ছে করে না তেমন, এই জন্য অনেকক্ষণই আমরা গোসল করলাম। বিকেলবেলা চলে আসলাম বিচে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আনারকলি ফল। তো আনারকলি ফল এমন একটি ফল, আপনি খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন। যাই হোক, রাতের বেলা আমরা বিচে সাগরের গর্জনটা উপভোগ করতে আসলাম এবং ফাইনালি আমরা কাসন্দি রেস্টুরেন্টে চলে আসলাম আমাদের ডিনার সারার জন্য। আপনারা শুনতে পাচ্ছেন। তো এখানের খাবার তুলনামূলক ভালোই দাম। তো আপনারা এখানে এই ডেকোরেশনটা দেখতে পারেন, খুবই সুন্দর, চাইলে ঘুরে আসতে পারেন, অসাধারণ একটি। ফাইনালি মাছ খেতে আমরা চলে আসলাম বিচের পাড়ে। এখান থেকে মাছ দামাদামি করে আমরা কাঁকড়া ফ্রাই এবং কোরাল মাছটি আমরা বারবিকিউ করে খেলাম। তারপরের দিন আমরা টেকনাফ ট্যুর দিব। এখানে কিন্তু বাইক ভাড়া পেয়ে যায়, আমরা বাইক ভাড়া করে নিলাম ঘন্টায় দুইশো টাকা করে। তো বাইক নিয়ে আমরা রওনা হলাম আমাদের টেকনাফের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আপনারা, এখন আমরা মেরিন ড্রাইভ ভ্রমণে যাচ্ছি। আমরা যাব টেকনাফ। আপনারা এখন দেখতে পারবেন এখানে নৌবাহিনীর ক্যাম্প, সামনে বিচ পাড়টা কি সুন্দর করা হয়েছে দেখতে পাচ্ছেন, আশেপাশে খুবই সুন্দর। আসলে কক্সবাজার যে আসবে আর দেন যে মেরিন ড্রাইভ, এই রাস্তাটি উপভোগ না করতে পারলে আসলে কক্সবাজারের সৌন্দর্যটা আপনি কখনোই ফিল করতে পারবেন না।
ঠিক আছে। তো এখানে আশি কিলোমিটার রাস্তা, এত সুন্দর রাস্তা, এক পাশে আপনার সাগর আর এক পাশে পাহাড়, মানে অসাধারণ একটি মুহূর্ত। আর বিশেষ করে বাইক নিয়ে এখানে ঘুরতে আসতে পারলে তো আরও দারুণ। ইভেন আপনারা যদি নিজের বাইক নিয়ে না আসতে পারেন তাহলেও চলবে, আপনারা এখানে বাইক ভাড়া পেয়ে যাবেন। তো বাইক আপনার প্রতি ঘন্টায় দুইশো টাকা বা তিনশো টাকা এরকম নেয়, দামাদামি করে নিতে পারবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন ভাইরাল যে জায়গাটা সাম্পান, এখানে খুব সুন্দর সাজিয়ে রাখে আর দেখতেও খুব সুন্দর লাগে। তো আমরা মেরিন্ডায় ভ্রমণ শেষ করে আমরা এখন বার্মিস মার্কেটের উদ্দেশ্যে রওনা হলাম। সেখানে আমাদের কিছু কেনাকাটা করতে হবে, I mean আচার অ্যান্ড চকলেট। সেখান থেকে আসার পর আমরা বিচের পাড়ে আসলাম। আজকের আকাশটা ছিল অসাধারণ, খুবই সুন্দর। আপনারা দেখুন, একটু রিল্যাক্স টাইম এখানে আমরা উপভোগ করলাম। তিরিশ টাকা ঘন্টা সিট ভাড়া পেয়ে যায়। ফাইনালি আমরা লাঞ্চ করতে আসলাম। এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে তারপরে খাবার পেলাম। তারপরে একটু আবার বিচের পাড়ে চলে আসলাম। এখান থেকে একটু রেস্ট নিয়ে বা একটু ঘোরাফেরা করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো যাই হোক, আমাদের পাঁচ দিনের ট্যুর ছিল, খুবই সুন্দর এবং ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। তো ফাইনালি আমরা বাসায় চলে আসলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।